আচ্ছা আচ্ছা, ফাতেমা আর্জেন্টিনার। হ্যাঁ ভাই, মেসি কিন্তু সেই খেলে ভাই, একদম চুপচাপ থাকে, ঠান্ডা মাথার মানুষ। কোন বলে ভাই, বল দিয়ে বল দিয়ে গোলে দিয়ে দেবে বলায় বাইরে। ওই তো ব্রাজিল, ব্রাজিল দুইজন। আচ্ছা ব্রাজিলকে হোসাইন, হোসাইন আহমেদ, হোসাইন ভাই তো মানে ফেসবুক থেকে আসছেন নাকি? কি খবর ভাই আপনার? আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো, আপনি আছেন ভাই কেমন? নিশাদ আছি ভাই ভালো। হ্যাঁ ভাই আপনি? আমি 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 ভাই আগে বলি, আমি মেসিরে অনেক অনেক বেশি ভালোবাসি। এবার পঞ্চাশ জনের মধ্যে বিশ্বের খেলোয়াড়দের মধ্যে মেসি এক নাম্বার হয়েছে। আর রোনাল্ডোকে অনেক বেশি ভালোবাসি, আর নেইমার অনেক বেশি ভালোবাসি, কারণ নেইমার যে স্কিল গুলো দেখায় অসাধারণ। আর মেসি তো কোনো কথাই নাই, কিন্তু আমি ব্রাজিল করি, হ্যাঁ, কিন্তু ভালোবাসি সবাইকে, সবাইকে মন থেকে ভালোবাসি, কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসি মেসি রে ভাই। আমি ব্রাজিল করি তবুও ভাই আমি মেসি রে ভালোবাসি ভাই। আমি ব্রাজিল করি ঠিকই, কিন্তু এত বেশি উতলা না আমি আর কি, হ্যাঁ। কারণ সবাই আসে কষ্ট করে এতটুকু আসছে, হোক রোনাল্ডো হোক নেইমার হোক মেসি। আমার নাম নেন। আচ্ছা মুনাফ, মুনাফ, মুনাফ আলী। গাইস এখন যারা লাইভটাকে শেয়ার করেনি তাদের কাছে অনুরোধ করে বলছি লাইভটাকে শেয়ার করে দেন, যাতে পরবর্তীতে আরো লাইভে আসার আগ্রহ হয়, যাতে আরো লোক আসে। আর গাইস এখন যারা লাইভটাকে লাইক করেননি আমি বলবো সবাই লাইক করে দেন, লাইক করে দেন প্লিজ গাইস। ভাই আমার কথা বলেন না কেন? হ্যাঁ জি ভাই বলেন, ভাই বলেন, আপনার কথা বলি। আপনি কি? জি ভাই আমি খেলি, কিন্তু কম কম খেলি ভাই, কম কম খেলি, ফ্রি ফায়ার খেলি অল্প অল্প ভাই খেলি, ফ্রি ফায়ার অল্প অল্প খেলি, মানে নতুন সিজন আপডেট আসে। আমার নাম রায়ান। রায়ান ভাই ধন্যবাদ ভাই। রায়ান ভাই আপনি কোন দল সাপোর্ট করেন? আচ্ছা আব্দুল্লাহ আর্জেন্টিনার। ও মেসি, মেসি কিন্তু খুব ভালো খেলে। আচ্ছা আচ্ছা আবির ভাই কি লেখলো? আহ, ফরহাদ, ফরহাদ, ফরহাদ কি, ভাই আপনার কমেন্টটা পড়তে পারলাম না, দুঃখিত। খালি আর্জেন্টিনার ভাই, সব কি আর্জেন্টিনার ভাই? আহ তো ব্রাজিল কই ভাই? ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নরসিংদী জেলায় ভাই, নরসিংদী জেলায়, নরসিংদী জেলায়। নেন ইয়া না, ইয়া কি লিখলো? নাম, নাম আমার নাম আব্দুল সামাদ, আব্দুল সামাদ। ভাই আপনি আমার সাথে কাস্টম খেলবেন? না ভাই, ভাই দুঃখিত ভাই, আমি খেলা তো বেশি পারি না ভাই, আমি অল্প খেলা ভাই পারি, মাঝে মাঝে সিজন আপডেট হলে ভাই খেলি। ভাই আপনার বাড়ি কই? নরসিংদী জেলায় ভাই। ভাই সবাই দিলে আর্জেন্টিনা, তো ব্রাজিলের সাপোর্টার কই?
আচ্ছা ভাই কাস্টম খেলবেন না ভাই, দুঃখিত ভাই, আমি কাস্টম পারবো না ভাই। মিম মিম হাই হাই মিম আপু, কি অবস্থা আপনার? আমি বলবো যে গাইস এখনো যারা যারা আমার লাইভটাকে লাইক করেননি, আমি তাদের কাছে অনুরোধ করবো যে লাইভটাকে লাইক করে দেন এবং যারা যারা শেয়ার করেননি শেয়ার করে দেন। আচ্ছা এখানে কি আমার সাথে লোক অ্যাড করা যাইবে নাকি সরাসরি কথা বলতে? আমি বুঝতে পারতেছি না, যদি কেউ বুঝে থাকেন তাহলে বললেন তো, আমি আপনাদেরকে নিয়ে আসবো লাইভে এবং আপনাদের সাথে কথা বলবো লাইভে সরাসরি। গাইস ব্রাজিল কি সাপোর্টার কম? এখান তো পর্তুগাল একটাও নাই, এখান তো পর্তুগাল একটাও নাই ভাই। আমি ফ্রি ফায়ার খেলি কিন্তু কম কম খেলি ভাই। এই যে আমার ফিঙ্গার স্লিপ গুলা, এগুলা হাতে দিয়ে আমি ফ্রি ফায়ার খেলি। আচ্ছা আচ্ছা নিশাদ ভাই আপনার আপনার লেভেল কত? নিশাদ ভাই আপনার লেভেল কত একটু বলবেন? নিশাদ ভাই আপনার লেভেল কত? Hi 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 guys guys সবাই খালি আর্জেন্টিনার। গাইস এখানে কি কেউ ব্লগিং করেন নাকি? আমার মতে কি কেউ এখানে ব্লগিং করেন? Hello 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 guys, সবাই কই চুপিলে গেলেন? Hello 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 guys, সবাই কই চুপিলে গেল?